ইউরোপের france কিংবা মাল্টাতে উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে Shape of Tomorrow's Education আগামী ৩১শে জুলাই বৃহস্পতিবার আয়োজন করতে যাচ্ছে একটি in house education expo. In house এক্সপোতে উপস্থিত থাকবেন গ্লোবাল এডুকেশনের Business Development Manager Faisal Ahmed Fahim sir. Malta কিংবা ফ্রান্সে উচ্চশিক্ষার জন্য আপনি কেন যাবেন? আমি বলছি, malta ইউরোপের একটি দ্বীপরাষ্ট্র হলেও এখানে অনেক আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে। বিশেষ করে এখানকার IT এবং বিজনেস রিলেটেড কোর্স বেশ জনপ্রিয়। france হচ্ছে পৃথিবীর অন্যতম প্রাচীন এবং উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আবাসস্থল, যেখানে রয়েছে উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সাংস্কৃতিক বৈচিত্র্য। তাছাড়াও রয়েছে সেনজেন অন্তর্ভুক্ত ইউরোপের অন্যান্য দেশগুলোতে ভ্রমণের সুযোগ। Shape of Tomorrow's Education এর এক্সপার্ট কাউন্সিলর টিম থাকবে এই এক্সপোতে, যারা আপনার অ্যাডমিশন থেকে ভিসা প্রসেসিং, সকল ধরনের কোয়েকশনের আনসার এবং সকল ডকুমেন্টস রেডি করায় সহযোগিতা করবে। ইউরোপে পড়াশোনার স্বপ্ন পূরণে আমরা হতে পারি আপনার গর্বিত সহযোগী। ইউরোপের টপ ইউনিভার্সিটিগুলোতে ফ্রি অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকবে শুধুমাত্র এক্সপোতে অংশগ্রহণকারী স্টুডেন্টদের জন্য। এক্সপোতে সিট সংখ্যা কিন্তু সীমিত, তাই রেজিস্ট্রেশন করুন আজই। আমাদের অফিসের ঠিকানা Al-Hamra Shopping City, 7th floor, Zindabazar, Sylhet.